এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনেই ঈদ, আর ঈদের দিন আমরা সবাই বাসায় বিভিন্ন আইটেমস তৈরি করি। চটপটি তো ঈদের দিন আমরা সবাই বাসায় তৈরি করি। এই চটপটিকেই কিন্তু টেস্টি করে তোলে টক। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল তেঁতুলের টকের রেসিপি। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ইউনিক হতে চলেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিব। এখানে আমি 250 গ্রাম তেঁতুল আগে থেকে গরম পানি দিয়ে চটকে তেঁতুলের পানি করে রেখেছিলাম। সেই তেঁতুলের পানিটা গরম তেলের ভেতরে ঢেলে দিয়ে নেড়ে দিব। তেঁতুলের পানিটা যখন ফুটে উঠবে তখন হাফ কাপ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। চিনি গলে গেলে হাফ চামচ সাদা লবণ আর 1 চামচ বিট লবণ দিয়ে দিব। এবার 4-5টা শুকনো ঝাল ভেজে হাত দিয়ে ভেঙে এভাবে গুঁড়ো করে টকের ভিতরে দিয়ে দিব। তারপর টকটা কিছুক্ষণ জাল করার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন 2 চামচ রাঁধুনি চটপটির মশলা দিয়ে মিশিয়ে নিব। এবার হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার এই টকের টেস্ট বাড়ানোর জন্য আমি যে স্পেশাল উপকরণটা ইউজ করি তা হচ্ছে মিষ্টি দই। এই মিষ্টি দইটা 2-3 চামচ নিয়ে হালকা ফেটে টকের ভিতরে দিয়ে দিব। আর মিষ্টি দইটা আপনারা আপনাদের টকের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন। দইটা দেওয়ার পরে টকটা আরও কিছুক্ষণ জাল করে নিব। তারপর টকটা একটু ঘন হলে চুলাটা বন্ধ করে দিয়ে একটা লেবুর অর্ধেকটা চিপড়ে টকের ভিতরে দিয়ে চুলা থেকে টকটা নামিয়ে নিব। এই যে তৈরি করে ফেললাম একটা টেস্টি অ্যান্ড ইউনিক তেঁতুলের টক। দেখতেই পারলেন যে কতটা সহজেই আমি টকটা তৈরি করে ফেললাম। আমি ঈদের আগের দিন বেশি করে এই টকটা বানিয়ে রাখি, তাতে ঈদের দিন শুধু চটপটিটা রান্না করলেই হয়, আর কোনো বাড়তি মশলা চটপটির জন্য রেডি করার ঝামেলা থাকে না। আর এই টকটা বেশি করে বানিয়ে স্টোর করে ফ্রিজে রেখে দিলে আপনারা ফুচকা, চটপটি, সিঙ্গারা বা পুরি দিয়েও খেতে পারবেন। এই তেঁতুলের টকটা যখন আমি তৈরি করি তখন আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসরা অন্য আইটেম রেখে শুধু চটপটিই খেতে থাকে। তাই আপনারা কিন্তু এই ঈদে বাসায় ট্রাই করে দেখবেন।
অ্যান্ড আজকের এই তেঁতুলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আপনার রিলেটিভস অ্যান্ড ফ্রেন্ডসদেরকেও দেখার সুযোগ করে দিন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।